নমস্কার, আমি Prosanta Chowdhury বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। america te Prosanta চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমার এবং আমার মিসেসের খুব খুশির দিন, কারণ আজকে আমরা দেশে ফিরছি। এখন আমরা এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছি। অলরেডি আমরা AIRPORT কম্পাউন্ডে ঢুকে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব এয়ারপোর্টে। সেখানে চেক ইন করে, সিকিউরিটি চেক করে আমাদের ঢুকতে হবে ভেতরে। সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখুন। বিভিন্ন দিক দিয়ে রাস্তা গেছে এয়ারপোর্টে। ইতিমধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমাদের ফ্লাইট ছাড়বে TERMINAL-4 থেকে, তো আমরা টার্মিনাল 4-এই চলে এসেছি। এবার গাড়িটা পার্ক করে আমরা ভেতরে ঢুকবো। মলয় এসছে গাড়ি নিয়ে, ও আমাদের ড্রপ করে চলে যাবে। আর মামন মানে আমার মেয়ে, সে আমাদের সি অফ করতে ভেতরে যাবে। অলরেডি আমরা ভেতরে ঢুকে পড়েছি। এখন বোর্ডিং পাসের লাইনে রয়েছি। এই আমার মেয়ে, আমার মিসেস, আমি এখানে আমাদের লাইনে দাঁড়, পিছনে আরও লাইন রয়েছে। JFK AIRPORT প্রচণ্ড বিজি। এর 8টা টার্মিনাল, 8টা টার্মিনালের মধ্যে সম্ভবত 5টা অ্যাক্টিভ। 1, 4, 5, 7, 8।
আর একটা কোনো একটা আছে। যাই হোক, এখন বোর্ডিং পাসের লাইনে রয়েছি, দেখি কখন ছাড়ে। এখানে প্রায় পৃথিবীর সমস্ত দেশেরই ফ্লাইট ছাড়ে এবং বিভিন্ন টার্মিনাল থেকে ছাড়ে। সব যে TERMINAL-4 থেকে ছাড়ে তা না। আমাদের লাইন থেকে ছেড়ে দিয়েছে। আর বোর্ডিং পাস, এখানে বোর্ডিং পাস হচ্ছে কিন্তু ডিজিটাল, নিজেদের বোর্ডিং পাস নিজেদের করতে হবে। যাই হোক, সেটা মামুন করছে। ইতিমধ্যে বোর্ডিং পাস আমরা পেয়ে গেছি। এখন বেল্টে সমস্ত লাগেজগুলো দিচ্ছি। লাগেজগুলো চলে গেলে পরে আমরা সিকিউরিটি চেকিং করে ভেতরে ঢুকবো। এই আমরা লাগেজ তুলে দিচ্ছি আর উনি টিকিটগুলো মেরে দিচ্ছেন, যে লাগেজের টিকিট। আজকে আমাদের জার্নি হচ্ছে ইতিহাদ ফ্লাইটে, ইউনাইটেড আরব এমিরেটসের রাজধানী ইতিহাদ, ও সরি রাজধানী আবুধাবি। আমরা আবুধাবি থেকে ট্রান্সফার নিয়ে কলকাতা যাব। আমাদের লাগেজ বুকিং হয়ে গেল। এখন আমরা সিকিউরিটি চেকিংয়ে দাঁড়াবো। আস্তে আস্তে এই রো দিয়ে ঢুকে যেতে হবে।
আমাদের সিকিউরিটি চেকিংও হয়ে গেছে। হয়তো অবাক হচ্ছেন যে সিকিউরিটি চেকিংয়ের পরে মেয়ে কী করে আমাদের সঙ্গে ভেতরে এলো। মেয়ে এয়ারপোর্টেই চাকরি করে, যার জন্য আমাদেরকে সি অফ করার জন্য ভেতরে এসছে। আমাদের একটু শর্টকাটে সিকিউরিটি চেকিং করিয়ে নিজেও ভেতরে ঢুকে এলো। তার মানে সিকিউরিটি চেকিংয়ে বিশাল লাইন ছিল। এখান থেকে ডাউন ফ্লোরে যেতে হবে, যেখান থেকে ফ্লাইটের গেট। এবং এই ভেতরটা তো জার্নি করা ছাড়া ঢোকা যায় না, তাই আজকে ঢুকছি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। JFK 4 নম্বর টার্মিনালের ভেতরটা দেখুন। এটা ভিক্টোরিয়া সিক্রেট, খুব দামি ব্র্যান্ডের একটা কোম্পানি। TERMINAL-4টা অনেক বড় এবং অনেক বিজি, প্রচুর ফ্লাইট এখান থেকে ওঠানামা করে।
Carrying firearms through a TSA screening checkpoint of an airport is prohibited by federal law and regulations. Check carry-on baggage for firearms before entering the screening checkpoint.
আমি দাঁড়াচ্ছি এখানে। হ্যাঁ, ওই যে ওখানে গিয়ে লেফটে গিয়ে বাথরুমে যাবে?
পরে
ওই যে বাথরুম, হ্যাঁ, ওই যে ওখান দিয়ে ঢুকলে হাতের বাঁদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বেরোচ্ছে মানুষ। হ্যাঁ, জলের বোতলটা একটু ভরিয়ে জল খাবো, আমার জল তেষ্টা পেয়েছে।
Bienvenidos a la Terminal 4 del Aeropuerto Internacional John F. Kennedy. Por razones de seguridad, les rogamos que
আমাদের গেট নাম্বার A4, আমরা এখন গেটের দিকে এগোচ্ছি।
Inspección y podría ser destruido.
সবাই এখানে বসে ওয়েট করছে।
Last and final call for all Air India passengers traveling on AI 102, kindly proceed to gate A2 immediately. Last and final call for all Air India passengers traveling on AI 102.
All passengers are reminded that U.S.
Kindly proceed to gate A2 immediately.
security regulations limit all travelers to one piece of carry-on luggage and one personal item past the security checkpoint. Please check with your airline representative for information regarding additional items. Thank you.
এদিকে বসো, ওইদিকে পেছনটা কি আছে দেখি। ওইটা আমাদের গেট, এই যে সামনে আবুধাবিদের গেট।
ওই তো এটা এতিহাদ এয়ারলাইন্স, এতিহাদের প্লেন। এই ফ্লাইটেই আমরা যাব। পাশেই এয়ার ইন্ডিয়ার ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে। এছাড়া বিভিন্ন কোম্পানির ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে। এটা কেনিয়া এয়ারওয়েজের বোর্ডিং পাস চলছে, রেডি হচ্ছে।
All passengers are reminded.
এটা TERMINAL-4-এর ভেতর দিকটা। এখানে একটা ইন্ডিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট ছিল, এইমাত্র চলে গেল। এখন তো দূরে বোধহয় ও যাচ্ছে।
দাঁড়িয়ে ছিল, কিন্তু এখন আস্তে আস্তে সরে যাচ্ছে।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।
ওই একটা ফ্লাইট টেক অফ করছে।
যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে Subscribe করেনি তারা Subscribe করে আমার সঙ্গে থাকবেন।
This is the last and final call for passengers traveling on flight 5828 to Martha's Vineyard.
নমস্কার।
All confirmed passengers make your